আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো সামনে 10 এপ্রিল থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন তোমাদের করণীয়টা কি, এখন তোমাদের কি কি করতে হবে এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়া থেকে শুরু করে এখন তোমাদের কি কি প্রিপারেশন নিতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। একই সঙ্গে সামনে তোমাদের অর্থাৎ পরীক্ষা 3 দিন পূর্বে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দিবে। তো এই অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য তোমাদের থেকে কত টাকা করে নেবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদের পরীক্ষা 2 দিন আগে থেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার যে প্রিপারেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের নিতে হবে। এক নম্বরে নিতে হবে, তোমরা যে স্কুল থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই স্কুল থেকে যদি বলে যে প্রত্যেকজন শিক্ষার্থীকে ড্রেস পরতে হবে বাধ্যতামূলক, তাহলে তোমাদের অবশ্যই পরীক্ষা 3 দিন আগে থেকে ড্রেসটা তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ইস্তারি করতে হবে। এরপর ওই ড্রেসটা তোমার সুন্দরভাবে সাজিয়ে রাখবে যাতে করে পরীক্ষার দিনগুলোতে তুমি ওই ড্রেসটা পরে পরীক্ষা কেন্দ্রে যেতে পারো। এবং দ্বিতীয় নম্বর যে কাজগুলো তোমাদের করতে হবে সেটা হচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড রাখার জন্য যে খামগুলো রয়েছে অর্থাৎ যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো তোমাদের বাজার থেকে ক্রয় করতে হবে। এবং যে কলমগুলোতে তুমি সুন্দরভাবে লিখতে পারো সেই ধরনের কলম 2 থেকে 3টা নিবে। একই সঙ্গে তোমরা চেষ্টা করবে যখন তোমরা শেষের প্রশ্নোত্তর লিখবে তখন ক নম্বরের নিচে অন্য কালি দ্বারা, নীল কালি বা অন্য কালি দ্বারা আঁক দিবা, যাতে করে শিক্ষকদের চোখে যেন ওই টপিকগুলো যেন চোখে পড়ে। কখনোই তোমরা বোর্ড খাতার মধ্যে লাল কালি ব্যবহার করবে না, কোনোভাবে লাল কালি ব্যবহার করা যাবে না। লাল কালি ব্যবহার করলে কিন্তু তোমাদের পরে খাতা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য কালিগুলো দ্বারা তোমরা প্রশ্নপত্র যখন লিখবে তখন ইম্পর্টেন্ট লাইনগুলো তোমরা আন্ডারলাইন করে দেবে, তাহলে শিক্ষকদের চোখে সেটা ভালোভাবে পড়বে। এই কলমগুলো তোমরা আগে থেকে সংগ্রহ করে রাখবা। একই সঙ্গে স্কেল রয়েছে, একই সঙ্গে তোমাদের জ্যামিতি বক্স, একই সঙ্গে তোমাদের ক্যালকুলেটর, এগুলো তোমাদের পরীক্ষার 2 দিন আগে থেকে প্রস্তুত করতে হবে, কারণ এগুলো ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো তোমাদের কাজগুলো কার্যক্রম শেষ করার পর তোমাদের পরীক্ষার 3 দিন আগে তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে সেই স্কুলের প্রধান শিক্ষক বরাবর তোমাদের যেতে হবে। শিক্ষকেরা কি বলতেছে সেগুলো তোমাদের মনোযোগ সহকারে শুনতে হবে এবং শিক্ষকরা তোমাদের কাছ থেকে হয়তো বা তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য কিছু টাকা নিতে পারে। তবে এখানে আমরা দেখেছি যে সর্বনিম্ন তারা 200 থেকে 300, 400, 500 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এখন স্কুল ভেদে কিন্তু এই খরচটা আসতে পারে, যেগুলো ভালো মানের স্কুল তারা কিভাবে নেবে সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে যেগুলো নিম্নমানের স্কুল সেগুলো 200-300 টাকা করে শিক্ষকরা হয়তো নিয়ে থাকে। আর প্রত্যেক স্কুল নেবে এমনটা কিন্তু নয়, তবে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান এই অ্যাডমিট কার্ড টাকার জন্য নিয়ে থাকে। এখন কিছু স্কুল 500 টাকা নেবে, কিছু স্কুল 200 টাকা নেবে, কিছু স্কুল আবার 100 টাকা নেবে। তবে সর্বোচ্চ 500 টাকার উপরে কিন্তু কোনো স্কুল নেয় না। তবে যদি নেয় সেক্ষেত্রে তোমরা চাইলে এটা শিক্ষা বোর্ডে জানাতে পারো। এই হচ্ছে বিষয়। এই কাজগুলো কিন্তু পরীক্ষার 3 দিন আগে থেকে তোমাদের সংগ্রহ করতে হবে। বিশেষ করে তোমরা যখন অ্যাডমিট কার্ড নেবে, অ্যাডমিট কার্ডের মধ্যে দেখবে যে তোমার নাম, রোল, তারিখ এবং সাবজেক্ট সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড দেওয়ার 3 দিনের মধ্যে কিন্তু সেটা আবার আবেদন করা যায় বোর্ডে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা সেটা আবার বোর্ডে আবেদন করতে পারবে প্রধান শিক্ষকের মাধ্যমে। তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডের মধ্যে বিশেষ করে তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম, একই সঙ্গে পরীক্ষার সাবজেক্ট এবং তোমার জন্ম তারিখ এগুলো ঠিক আছে কিনা এগুলো তোমাদের সঠিকভাবে দেখতে হবে। তো মোট কথা হচ্ছে যে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার যে প্রিপারেশন গুলো সেগুলো তোমাদের 2 দিন আগে থেকে নিতে হবে, যাতে করে পরীক্ষার দিন তোমাদের কোনো টেনশন না হয়। কারণ পরীক্ষার আগের রাতটা খুবই ইম্পর্টেন্ট একটা রাত, ওই রাতে তোমাদের কমপক্ষে 10টা পর্যন্ত পড়তে হবে এবং ঘুমিয়ে যেতে হবে এবং ভোরে উঠতে হবে, অর্থাৎ নামাজের আগে উঠতে হবে। উঠে তোমাদের ওই সাবজেক্ট মেইন টপিকগুলো দেখতে হবে, আজান দেবে, নামাজ পড়তে হবে, তারপর আবার তোমরা পড়বা। তোমরা 7টার মধ্যে এমসিকিউটা কমপ্লিট করবে, 8টার মধ্যে খাওয়া দাওয়া গোসল সবকিছু করবে, তারপর তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবা। এই হচ্ছে টোটালি তোমাদের পরীক্ষার আগের রাতের কার্যক্রম। তো এগুলো তোমাদের সঠিকভাবে করতে হবে। এবং তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা গাড়ি ভাড়া করে, তো গাড়ি যদি ভাড়া করে সেক্ষেত্রে কয়েকদিন আগে তাদেরকে ভাড়া করে রাখতে হবে, কারণ এটা বোর্ড পরীক্ষা, এটা তোমাদের স্কুলের পরীক্ষা না, টেস্ট পরীক্ষা না, স্যারকে বললে আমার পাশ করে দেবে। এটা বোর্ড পরীক্ষা, একটা পরীক্ষা মিস মানে তোমার 25 সালটা সম্পূর্ণ বৃথা। এই জন্য প্রত্যেকটা কাজ ভেবে চিনতে সময় বেশি নিয়ে তোমরা করো, তারপরও কাজটা যেন সুন্দর হয়। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।